Hello what's up guys, আজকে আমরা কোন আইছি? আজকে আমরা আইছি
ঝিনাইদহ ঐতিহাসিক ঠিক।
মিয়ার দালানে। তো আপনারা সবাই কিন্তু চেনেন যে ঝিনাইদহ, মানে ঝিনাইদহ যারা আছেন বা ঝিনাইদহ বাইরেও যারা আছেন তারা কিন্তু আপনারা সবাই চেনেন যে ঝিনাইদহ একটা হচ্ছে মিয়ার দালান আছে, যা পুরোনো আমলের একটা দালান, যেখানে প্রায় দুইশো বছর পুরোনো একটা দালান। তো আজকে আমরা যেহেতু এখানে আইছি আপনাদের সব ঘুরে ঘুরে দেখাবো কেন কি কি আছে আর পুরাতন কি কি আছে এই মানে মিয়ার দালানে, সব আপনাদের জানানো হবে এখন এই ভিডিওর মাধ্যমে। তো সাথেই থাকুন।
বাইরে থেকে তো অনেকই সুন্দর দেখা যাচ্ছিল, কিন্তু ভিতরে যে এত কিছু আছে তা কিটা জানে। প্রায় আমরা আধা ঘন্টা লেট করার পরে ভিতরে ঢুকতে পারলাম না। আমরা সেই সকাল থেকে দাঁড়িয়ে আছি নরকের গেটের সামনে, তবুও কোনো দেখাই পেলাম না কারোর।
ও চাচা, ও খোলো, দেখা যাচ্ছে তো এমনি, মানে এই যে
মিয়ার দালান এসে এখন আমাকে গেট খুলে দিচ্ছে না।
চাচা গেট খোলো।
আমাদের জানলায় টোকা দিতেও ভয় করছিল, কিন্তু এটা জানলা না, এটা হচ্ছে নরকের গেট। তো এই ছেলেটা ডাকছিল, তবে ভিতর থেকে কোনো আত্মার আওয়াজ আসছিল না। অনেক সময় লেট হয়ে গেল, তবুও কোনো আত্মাকে দেখা পেলাম না।
অবশেষে ভিতর থেকে এক প্রেতাত্মা আমাদেরকে ঢুকতে বলল এবং তিনি আমাদের ইমার্জেন্সি ব্যালেন্স নিল তিরিশ টাকা, তার বিনিময়ে আমরা ভিতরে ঢুকতে পারলাম।
চারিদিকে নরক আর নরক, শুধু নরকের ছোট ছোট জানলা। ভিতর থেকে আমি নরকের ভিতরে ঢুকে গেলাম। ঢোকার পরে এইখানে একটু নরকের জাতীয় সঙ্গীত গাওয়ার চেষ্টা করলাম, তবুও পারলাম না।
দেখা না দিলে।
সঙ্গীত রচনা করতে করতে উপরে মাথার উপর তাকিয়ে দেখি উঁচু উঁচু পাহাড়, যা নরকে অবস্থিত।
তবে এই পাহাড়গুলো দেখে খুব ভয় করছিল যদি পড়ে যায় নিচে। আর এইখানে আর এইখানে তাজা তাজা মুরগি জবাই করে রান্না করা হয়, চারদিকে পাহাড়।
তারপর সেই জীবন্ত মুরগির আত্মাগুলোকে এইখানে সমাধি দেওয়া হয়। রাজপ্রাসাদে তাকিয়ে দেখি এইখানে আমার রানী একদিন ছিল আমার জন্য অপেক্ষা করছিল, কিন্তু আমি না থাকাকালীন অবস্থায় রানী আমাকে ছেড়ে চলে গেছে। যেখানে তাকাই সেখানে মনে হচ্ছে আমার রানীর আত্মা ঘুরে বেড়াচ্ছে।
আস্তে আস্তে আমরা সবাই মিলে নরকের দিকে এগোতে থাকলাম, আর চারিদিক থেকে যেন মৃত মানুষের কান্নার হাওয়া আমাদের কানে এসে ভাসিয়ে লাগছিল। তবে ভয় পাওয়ার কোনো কারণ নেই, এটা জ্যান্ত মৃত মানুষ থাকে এইখানে। তারপর আস্তে আস্তে উপরে উঠে দেখি যে আমরা এখন প্রায় চলে এসেছি মিয়া খলিফার উপরে, I sorry Burj খলিফার উপরে, যেখানে চারিদিকে ঘাস আর সবুজ বাঘ ভাল্লুক। অবশেষে আমরা দেখতে পেলাম সেই চিলেকোঠা, যেখানে কিনা মহারানী বসে থাকতো। আর এই যে দুই হারামজাদা, এইখানে আবার এই ছেলেটা আবার পাট নিচ্ছিল একটু আত্মার সাথে, কিন্তু কে জানে এটাই তার শেষ পাট।
যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, না হলে আজ রাত বারোটার পর একটা আত্মা গিয়ে আপনার গলা টিপে মেরে ফেলবে।